পঞ্চাশে মাস্টার ডিগ্রি পেলেন রাজেশ কন্যা টুইঙ্কেল। একদিকে রাজেশ ডিম্পল কন্যা, অন্যদিকে অক্ষয় পত্নী টুইঙ্কেল বেশ কিছু ছবি করলেও তিনি মানসিকভাবে ঠিক ছবির জগতের মানুষ নয়। তিনি নিজের মতো একটা জগৎ তৈরি করেছেন, যেখানে আছে লেখালেখি ও পড়াশোনা। ছোট বয়সে অভিনয় চলে আসায় লেখাপড়া বেশি এগোয়নি, তাই তার মনে ক্ষোভ ছিল। বাবা মায়ের মতো অভিনয়কেই পেশা করতে চাননি তিনি, চাননি গ্ল্যামার এবং স্পটলাইট। পর্দায় আগুন ধরিয়ে দেওয়ার ক্ষমতা রাখলেও টুইঙ্কেলের একেবারেই ভালো লাগতো না ফিল্ম লাইনের কাজ। তিনি একটু অন্য ধাঁচে গড়া। লেখাপড়া, সামাজিক কাজ এসবেই মন বসিয়েছেন অভিনয় থেকে সরে এসে। এদিকে তার স্বামী সুপারস্টার অক্ষয় কুমারের বছরে ছবি মুক্তি পায় চার থেকে পাঁচটা, কিন্তু তাতে কি, টুইঙ্কেল পড়াশোনা করেন। সম্প্রতি তিনি মাস্টার ডিগ্রি অর্জন করেন। তিনি ইউনিভার্সিটি অফ লন্ডন থেকে স্নাতকোত্তর হয়েছেন। গ্র্যাজুয়েশন ডেতে তার পাশে এসে দাঁড়িয়েছিলেন অক্ষয়ও। নিজে বইও লিখেছেন টুইঙ্কেল। নানা ধরনের সামাজিক কাজের সঙ্গেও তিনি যুক্ত। পঞ্চাশ বছর বয়সে স্নাতকোত্তর হলেন টুইঙ্কেল। যে সকল নারীদের অল্প বয়সে লেখাপড়া বন্ধ হয়ে যায় তাদের অনুপ্রাণিত করতে পারে টুইঙ্কেলের এই কৃতিত্ব। ছবি শেয়ার করে অক্ষয় লিখেছেন, দু বছর আগে হঠাৎই একদিন আমাকে তুমি বলেছিলে ফের একবার লেখাপড়া শুরু করতে চাও। সেই মুহূর্তে মনে হয়েছিল যা তুমি বলেছিলে সত্যি করবে কিনা, কিন্তু আমার এই সংশয় ভুল ছিল। তোমাকে আমি দিনরাত লেখাপড়া করতে দেখেছি, একই সঙ্গে বাড়ি, কেরিয়ার, আমাকে আর আমাদের সন্তানদেরও সামলাতে দেখেছি। আমি জানি একজন সুপার ওম্যানকে বিয়ে করেছি আমি। মুগ্ধ তাদের ভক্তরা, মুগ্ধ বলিউড, সকলেই টুইঙ্কেলকে শুভেচ্ছা জানাচ্ছেন।